পাসপোর্ট করতে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না, জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে দেয়া হবে পাসপোর্ট। সম্প্রতি এ সংক্রান্ত পরিপত্র জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পাসপোর্ট করার ক্ষেত্রে এই আদেশ বাস্তবায়ন ও পাসপোর্ট গ্রহীতাদের প্রতিক্রিয়া জানাতে পাবনা আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে যোগ দিচ্ছেন আক্তারুজ্জামান আক্তার। যাব তার কাছে। আক্তার, পুলিশ ভেরিফিকেশন ছাড়াই পাসপোর্ট করার বিষয়ে সংশ্লিষ্টদের প্রতিক্রিয়া কেমন দেখতে পাচ্ছেন, তারা কি বলছেন?
জি সামির, আপনি জানেন যে এই পাসপোর্ট করতে জনগণের যে অপরিসীম ভোগান্তি, এটা দীর্ঘদিন ধরে এটি ছিল যে পুলিশ ভেরিফিকেশন সহ অফিসিয়াল নানান জটিলতা। সেক্ষেত্রে যে সম্প্রতি যে পরিপত্র সরকার জারি করেছে যে এখন থেকে পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন আর লাগবে না, তো এই বিষয়ে আমরা প্রতিক্রিয়া জানার জন্য পাবনা আঞ্চলিক পাসপোর্ট অফিসে আমরা এখানকার কর্তৃপক্ষ এবং যারা গ্রহীতা, পাসপোর্ট গ্রহীতা এবং তাদের সঙ্গে আমরা কথা বলার জন্য এখানে আসছি। আমাদের এখানে আছেন পাসপোর্ট আঞ্চলিক পাসপোর্ট অফিসের সহকারী পরিচালক। আমি তার সঙ্গে এখন কথা বলবো যে এই পর্যায়ে আজকে পর্যন্ত এই পরিপত্র অনুযায়ী কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং কি আপনি সমস্যা বা সম্ভাবনা আপনি দেখছেন এতে।
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। পরিপত্র, মিনিস্ট্রির পরিপত্রের প্রেক্ষিতে আমাদের গত বৃহস্পতিবার থেকে হচ্ছে আমাদের মডিউল থেকে পুলিশ ভেরিফিকেশনের যে ইয়াটা ছিল সেটা প্রভিসোটা ছিল, ওটা বাতিল করা হয়েছে। এবং হচ্ছে আমরা আজকে গত রবিবার থেকে আমরা নতুন অ্যাপ্লিকেশনগুলো পুলিশ রিপোর্ট ছাড়াই জমা করেছি এবং এভাবে আমাদের কার্যক্রমগুলো চলবে। সো যেহেতু পুলিশ রিপোর্ট হবে না, সেক্ষেত্রে কিছুটা ঝুঁকি তৈরি হলেও আমি মনে করি এতে জনগণের ভোগান্তি কমবে, মানুষের পাসপোর্ট সেবা প্রাপ্তিটা সহজতর হবে। ধন্যবাদ।
ধন্যবাদ এডি সাহেব। আমরা এখানে কয়েকজন যারা পাসপোর্ট করতে এখানে আসছেন, আমরা তাদের সঙ্গে একটু কথা বলি যে আগে কি অবস্থা ছিল এবং কি সমস্যা ছিল এবং এই খবরে আপনাদের প্রতিক্রিয়া কি, আমরা তাদের কয়েকজনের সঙ্গে কথা বলি।
আচ্ছা, ধন্যবাদ। ঘটনা আগে পাসপোর্ট করতে অনেক ঝামেলা হতো, পুলিশ ভেরিফিকেশন অনেক ঝামেলা হতো। এখন পুলিশ ভেরিফিকেশন উঠাই দিচ্ছে, এই জন্য আমরা সবাই খুব খুশি আর কি।
আপনার খুশি? আপনি কোথা থেকে আসছেন?
চাটমোহর হরিপুর থেকে।
হ্যাঁ, আপনার শুনেছেন পুলিশ ভেরিফিকেশন লাগবে না, এতে কি?
জি ভাই, আমার জি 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 শোন না শুনেছি, হ্যাঁ শুনেছি। সুবিধা, আমাদের সুবিধা, জনগণের সুবিধা।
হ্যাঁ সামির, এই তো শুনলেন যে তারা সন্তুষ্ট, যারা পাসপোর্ট করতে আসছে তারা সন্তুষ্ট। তো এই ছিল মোটামুটি আমার কাছে পাবনা আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে সর্বশেষ খবর।